গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আদর্শকে ঘায়েল করে চুক্তি রফায় বাঁধতে দল, যতই যাবি পড়বি ঘোরে, হাতে হাতেই দেখবি ফল। সেদিন পথে গাড়িতে যেতে যেতে রাস্তার পাশে একটা পোস্টার চোখে পড়ল, আমরা সবাই মিলে বাঁচতে চাই। কোনো একটা সংস্থার বিজ্ঞাপন হয়তো, সবটা পড়া গেল না, কিন্তু কথাটি মনের মধ্যে থেকে গেল। আমরা বাঁচতে চাই সবাই, এটা ঠিক, কিন্তু তাৎপর্যটা প্রথম তিনটে শব্দ নিয়ে, আমরা সবাই মিলে, সবাই মিলে বাঁচার আকুতি, সংহতি ঐক্যবদ্ধভাবে বাঁচার ইচ্ছা, এটাই হলো জীবনের মূল কথা, সাম্যবাদের মূল কথা। মানুষের মধ্যে অমিল হয় কেন? প্রাথমিক কারণ হলো মতের অমিল। রাজনীতি থেকে সামাজিক স্তরে যে কোনো পরিবেশে বিভিন্ন পরিপ্রেক্ষিতে আমার পছন্দের সঙ্গে না মিললে বা পছন্দের মতো না হলেই অন্যের সঙ্গে বিবাদ বাঁধে, বিভাজন সৃষ্টি হয় এবং সৃষ্টি হয় শত্রুতা। আমরা সকলেই চাই অন্যেরা আমার মতো বা পছন্দের সঙ্গে সহমত হোক, কার্যত সেটা সম্ভব হয় না। প্রত্যেকের বৈশিষ্ট্য আলাদা, ভাবনা, চিন্তা, স্বভাব, চরিত্র, পছন্দ অপছন্দ, ভাষা, কৃষ্টি, খাদ্যাভ্যাসের ভিন্নতা তো আছেই। তাই সকলকে নিয়েই চলতে হবে, বিরোধ সৃষ্টি করে নয়, নিরোধ করে। চাই সহনশীলতা, পারস্পরিকতা, সেবা ও ভালোবাসা। জীবনের মূল কথা হলো ভালো থাকা। প্রথমে যা দিয়ে শুরু করেছিলাম, আমরা সবাই মিলে বাঁচতে চাই। বাঁচতে গেলে জীবনের লক্ষ্য কিন্তু একটা হওয়া উচিত, সেই পথে চলা যা জীবনীয়, যা আমার অস্তিত্বকে রক্ষা করবে স্ববৈশিষ্ট্যে। যে পথে চললে সকলের সঙ্গে সম্প্রীতি বজায় থাকে, ভালোবাসা জন্মায়, সুচরিত্রের অধিকারী হতে হবে। পবিত্র কেন্দ্রে খেয়াল খুশি মতো চলা নয়, সমাজের প্রতি দায়বদ্ধতা থাকতে হবে। এক আদর্শের পথে চলার মধ্য দিয়েই মিলন সম্ভব, তবেই আদর্শ কেন্দ্রিক সমাজ গড়ে উঠবে। এ প্রসঙ্গে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীহস্ত লিখিত সত্যানুসরণ গ্রন্থ থেকে কিছুটা উল্লেখ করার চেষ্টা করছি। তিনি বাণী দিলেন, ভারতের অবনতি তখন থেকেই আরম্ভ হয়েছে যখন থেকে ভারতবাসীর কাছে অমূর্ত ভগবান অসীম হয়ে উঠেছে। ঋষিবাদ দিয়ে ঋষিবাদের উপাসনা আরম্ভ হয়েছে। ভারত যদি ভবিষ্যৎ কল্যাণকে আবাহন করতে চাও, তবে সম্প্রদায়গত বিরোধ ভুলে জগতের পূর্বপূর্ব গুরুদের প্রতি শ্রদ্ধা সম্পন্ন হওয়া আর তোমার মূর্ত জীবন্ত গুরু বা ভগবানে আসক্ত হও, আর তাদেরই স্বীকার করো যারা তাকে ভালোবাসে, কারণ পূর্ববর্তীকে অধিকার করিয়াই পরবর্তীর আবির্ভাব। শ্রী শ্রী ঠাকুর আরো বানিয়ে দিলেন, আদর্শকে ঘায়েল করে চুক্তির রফায় বাঁধতে দল, যতই যাবি পড়বি ঘোরে, হাতে হাতেই দেখবি ফল। পৃথক পৃথক দল যখনই এ ওর স্বার্থ নয়, ইষ্টহারা বেকুব পাড়া, সবাই সবার ক্ষয়। তাই পবিত্র কেন্দ্রিক আত্মস্বার্থ প্রতিষ্ঠা নয়, চাই পরার্থপরতায় সবাই মিলে বাঁচার পথে বেড়ে ওঠার পথে চলা। জীবনে ভ্রান্তি আসে তখনই যখন আমরা উৎস বিমুখ হয়ে চলি। আচার্যদেব পরম পূজ্য পাদ শ্রী শ্রী দাদা এবারে সকলের উদ্দেশ্যে বললেন, সবচেয়ে বড় জিনিস প্রেম। প্রেম মানে একজনের সঙ্গে বিশেষ সম্পর্ক স্থাপন করলাম তা না, সবার সঙ্গে বিশেষ সম্পর্ক স্থাপন করলাম। প্রেমের উৎস ঠাকুর, তার সঙ্গে যত প্রেম করা যায় ততই প্রেমী হওয়া যায়, যত প্রেমী হয় তত মানুষ আপন হয়। আচার্যদেব শ্রী শ্রী দাদার আশীর্বাদে আমরা চলুন সেইভাবে চলার চেষ্টা করি, যাতে করে আমরা পরম দয়ালকে আরো বেশি করে ভালোবাসতে পারি, তাঁর বলা প্রত্যেকটা কর্মকে যাতে করে আমরা করতে পারি এবং জীবন থেকে সকল সমস্যাকে আমরা দূর করতে পারি। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে আমাদেরকে বলেছেন, তোমরা এগিয়ে যাও এবং সৎভাবে এগিয়ে যাও, পুরো দিনভর নাম জপ করো, সঠিক সময়ে সঠিক কর্মগুলো করার চেষ্টা করো। ব্রহ্ম মুহূর্তে অতি প্রত্যুষে ঘুম থেকে উঠেই নাম জপ, ইষ্টভৃতি সময়ে প্রার্থনা এবং তারপরেই সৎ গ্রন্থাদি পাঠ করো এবং সেই মতো করে সারাদিন চলার চেষ্টা করো। যখনই কোনো শুভ কাজে বার হবে তখনই ঠাকুরকে দর্শন করে ঠাকুরকে প্রণাম করে বার হও এবং চলাই ফেরায় আমাদের নাম জপ কিন্তু করতে হবে। এতে করে কি হবে, অনেক অমঙ্গল কেটে যাবে। আর ইষ্টবৃত্তি সঠিক সময় করার মধ্য দিয়ে বিপদ আপদ গ্রহদোষ তো আমাদেরকে স্পর্শ করতে পারবে না। এছাড়া পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে আরো একটি বিশেষ কর্মের কথা বলেছেন, সেটি হচ্ছে নিত্য আমাদেরকে ঠাকুরের মতো হয়ে ওঠার চেষ্টা করতে হবে। সেই চেষ্টাটা চালাতে হবে যাতে করে আমরা মানুষের মতো পরমপিতার সন্তান হয়ে উঠতে পারি। ঠাকুরের মতো হয়ে ওঠা মানে তিনি যেমনটা বলেছেন সেই চলন বলন, সেই অভ্যাস, সেই কর্ম, সেই চরিত্র সমস্তটাই তার মতো আমাদের গড়ে তুলতে হবে। তিনি যেমনটা চেয়েছেন সেইভাবে যদি আমরা নিজেদেরকে তৈরি করতে পারি তাহলে কিন্তু বহু বহু সমস্যা থেকে আমরা মুক্তি লাভ করব। আমরা প্রত্যেক দিন মনটাকে পবিত্র রাখবো, অহংকারকে দূর করব, সকল প্রকার অপকর্ম থেকে নিজেদেরকে বিরত রাখবো এবং অতি অবশ্যই পরম দয়ালের আশীর্বাদে নিজেদের জীবনকে ধন্য করে তোলার চেষ্টা করব। পরম দয়াল যে যে কর্মগুলো দিয়েছেন সেই সেই কর্মগুলো কিন্তু আমাদের অতি অবশ্যই পালন করতে হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।